সহ কুখ্যাত মানব পাচারকারী শাহিনের ছুরিকাঘাতে দুই যুবক গুরুতর আহত সপ্তমীর রাতে উত্তপ্ত বক্সনগর সহ আশাবাড়ি এলাকা তদন্তে নেমেছে পুলিশ সোমবার রাতের কলমচৌড়া থানার অন্তর্গত আশাবাড়ি এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা এলাকাবাসীর অভিযোগ কুখ্যাত মানব পাচারকারী ও ইয়াবা ক্যাবলেট ব্যবসায়ী হিসাবে পরিচিত শাহিন হোসেন টাকা লেনদেন বিষয়কে কেন্দ্র করে শাহিন এবং জাবেদের মধ্যে তর্কবিতর্ক শুরু হবার পর হঠাৎ শাহীন জাবেদের ওপর হামলা চালিয়ে ছুরিকাঘাত করে এই হামলায় গুরুতরভাবে আহত হন দুই যুবক আহতরা হলেন জাবেদ হোসেন ও জামারুল হোসেন ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে থাকা দুই যুবককে প্রথমে স্থানীয়রা উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা দ্রুত তাদেরকে রাজধানী আগরতলা জিবিতে রেফার করেন স্থানীয় সূত্রে জানা যায় সোমবার ছিল দুর্গাপূজার সপ্তমী পূজার রাতে আশাবাড়ি এলাকায় হঠাৎ ছুরিকাঘাতের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে এবং প্রচুর মানুষ ঘটনাস্থলে ভিড় জমায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলমচৌড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় ও অতিরিক্ত পুলিশ ও টিএসআর বাহিনী মোতায়েন করে এলাকার বাসিন্দাদের অভিযোগ শাহিন দীর্ঘদিন ধরে ইয়াবা ট্যাবলেট ও মানব পাচারের সঙ্গে জড়িত স্থানীয়রা একাধিকবার পুলিশের কাছে অভিযোগ জানালেও তেমন পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি করেছেন অনেকে সোমবারের ঘটনায় খুবই ফেটে পড়েছেন আশাবাড়ি ও আশপাশের গ্রামগুলির মানুষ ঘটনার পর থেকে অভিযুক্ত শাহিন পলাতক রয়েছে বলে জানা গেছে পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তকে দ্রুত গ্রেফতারের জন্য তৎপরতা চালানো হচ্ছে পূজার সময় এই ধরনের সহিংস ঘটনায় বক্সনগর ও আশাবাড়ি এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে অভিযুক্ত যেই হোক না কেন আইনের আওতায় আনা হবে ডিড্রি রিপোর্ট প্রতিবাদ নিউজ মসজিদের কালেকশনের টাকা নেই আমি মসজিদে টাকা দলছিলাম তো ইয়ে করছে আমি ইয়ে বুঝছি যে ডিলারের কাছে আমি টাকা দেবো মসজিদের সিমেন্টের কালেকশন হয়ে তো ওই দিনটি শুক্রপাগের কালেকশন মানে মসজিদের নাম লেগেছে সবাই মিলে টাকা দেবে তো পরে শুনছি যে সবাই এক মিললে টাকা দেবে আর বলছি আমার আমি ডিলারের কাছে দেবো দরকারটা তারা দেখ পরে দিয়ে লইয়া আর বড় করে শোনা এক লোকে ديال আছে পরে আমি দা গরণে আমার তে মারবো কারবো পরবর্তী নাম লেখা আছে হে ওডি গ্রেড আছে আজকে আমরা আমি দিতাম দি আমরা দিলা রেছ ہاں তোরা দরকার পড়া বিলিলা দিই এইটা গোনতে আমরা তিনবো মারবো গেই হবে ঠিক করবে শুধুমাত্র কাছে আমরা নটসি আছে করতেছে আমরা राठौड़ ভাই গোন করে দিতার পড়ছে আমরা राठौड़ের দইরা মাইনাতে যাইছিলাম যেটা আমরা সামনে এসেছিলাম কি কি জয়ছ রাজা চৌধুরীতে